আজ আমার মিষ্টির ভ্যাকসিন, কিন্তু আজ আমার কোনো টেনশান নেই, কারণ আমি জানি এই ভ্যাকসিনটা নিলে ওর কোনো ব্যথা জ্বর কিচ্ছু হবে না। গুড মর্নিং এভরিওয়ান, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজছে সাড়ে সাতটার মতো। তো ওয়েদারটা দেখো খুবই সুন্দর, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু সারাদিনে একবারও বৃষ্টির দেখা পাইনি। তবে আজকে ওয়েদারটা অতটাও গরম ছিল না, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে মোটামুটি ঠান্ডা বলতে গেলে কি গরম ভাবটা কম ছিল। তো আমি ঘুম থেকে উঠেছি আর মিষ্টি এখানটা ওর দিদার সাথে চলে এসেছে। এখানে দেখো সকালবেলায় তো রান্নাবান্না স্টার্ট হয়ে যায়, কারণ জামাইবাবু খেয়ে কাজে যায়, তাই জন্য মা দেখো এখানে আজকে ঢেঁড়স আলুর তরকারি রুটি করবে। আর সকাল থেকে আমার এই চোখটা না খুবই মানে জ্বালা করছে, তো কেন বুঝতে পারছি না, তো তাই জন্য আমি এরকমটা করছিলাম। এখানে দেখো মা এখন আমাকে চা আর বিস্কুট দিয়ে দিয়েছে, তো চলো চা বিস্কুটটা খেয়ে নেওয়া যাক। আর তারপরেই দেখো তোমাদের সাথে দেখা করছি অনেকক্ষণ পরে, যেহেতু ভিডিওটা পরে পরে করছি, তো এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। তো মুড়ি আর শসা খেয়ে নিচ্ছি চানাচুর দিয়ে। তো একটু পেঁয়াজ হলে ভালো হতো, তবে আর পেঁয়াজ কাটতে গেলাম না। আর মিষ্টি মনে হয় এই টাইমটা ঘুমোচ্ছিল, হ্যাঁ ওই টাইমটা ঘুমোচ্ছিল। আর মিষ্টি আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। এখানে দেখো মা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে, যেহেতু ভ্যাকসিন দিতে যাব বারোটার মধ্যে যেতে হবে, তো তাই জন্যই। আর এই যে দেখো মিষ্টির জন্য আলাদা করে ঝোল করা হয়েছে। তো আজকে কোনো রকম মাছ নেই, আজকে ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। তো একটু ঝোল আলাদা করে নিরামিষ মতো করেছে, তার সাথে একটু ডিম সেদ্ধ দিয়েছে। আর মিষ্টি এইমাত্র ঘুম থেকে উঠলো, তো মা এখন ওকে ঝোল ভাতটা খাইয়ে দেবে আর ডিম সেদ্ধটাও খাইয়ে দেবে। তো সবটা কিন্তু ও খেতে পারেনি, ডিমটা রেখে দিয়েছিল, তো আমি আবার এসে খেয়েছি। তো এখন দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, তো যাচ্ছি হচ্ছে ভ্যাকসিন নিতে। আর এখানটায় বসে আছি বাইরেটায় এসে, কারণ আসবে হচ্ছে টোটো, কারণ অনেকটা রাস্তা তো, তো টোটো করে না গেলে অসুবিধা হয়ে যায়, এই রোদে গরমে ওরও কষ্ট হয়ে যায়, আমাদেরও তো অসুবিধা হয়। আর তো তাই জন্য টোটো আসবে বলে বসে আছি, টোটোকে ফোন করা হয়েছে। তো তারপরে দেখো এখানে টোটো করে এখন যাচ্ছি। তো যাওয়ার সময় তো মিষ্টি খুবই ভালো মেজাজে ছিল, তবে আর মিষ্টিকে খাইয়ে দিয়ে চান করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওরা বলে দিয়েছিল আগে থাক থেকে যে কোনো রকম ব্যথা হবে না, তাও আমরা কোনো রিস্ক নিইনি, ওকে খাইয়ে ভালো করে খাইয়ে দিয়ে চান করিয়েই নিয়ে যাচ্ছি, যাতে যদিও কোনো রকম কোনো প্রবলেমও করে তাহলে ও যেন মানে ও এই ঝামেলাগুলো যাতে আর না থাকে। তো এইখানটা দেখো চলে এসেছি আমরা ভ্যাকসিন নিতে। আর আজকে প্রথমবার, এই প্রথম আমরা ফার্স্ট ভ্যাকসিন নিচ্ছি। তো এসেই কার্ড যেটা থাকে তো ওটা জমা দিয়ে দিয়েছি, আর এখানে এখনও ডাকা হয়নি। তো বারোটায় আমরা এসেছি, বারোটা দশে ওর ভ্যাকসিন হয়ে গেছে। আর কিছুক্ষণ বসেছিলাম। তো এই যে দেখো যারা ভ্যাকসিন দেবে তো ওরা মোটামুটি চলে এসেছে। আর এখন দেখো ঋতুর ভ্যাকসিনও দেওয়া হয়ে গেছে, এখন ঘরে যাওয়ার পালা। তো এই যে দেখো মুখটা একটু কান্না কান্না, কারণ কাঁদছিল খুবই, তবে একটা বাচ্চা ছিল ওর পরে, তো তাকে যখন আবার দেখছে ওকে দেখে কিন্তু আমার ঋতু চুপ করে গিয়েছিল।
তো অতটাও কান্নাকাটি করেনি। তারপরে দেখো এসেছি, তো আসার সময় ওর কোনো রকম ব্যথা ছিল না, তবে যেই মলমটা ওকে দেওয়া হয় ভ্যাকসিন দিলে সেটা কিন্তু আমি ঘরে এসেই ওকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা আজকে রান্না করেছে টকের ডাল, আলু ভাতে, ঢ্যাঁড়সের ঝাল আর পটল ভাজা। তো এই দিয়ে এখন চলো আমরা সবাই মিলে ভাত খেয়ে নিই। সবাই মিলে বলতে আমি, বাপি আর মা। আর ঋতু কিন্তু এখন খেলা করছে, তো ওর ওর যেহেতু ব্যথা ট্যাথা হয়নি তাই ওকে নিয়ে কোনো রকম ঝামেলা নেই। আর একটুখানি ঘুমিয়েছিল ভাত খাওয়ার পরে, আমরা ভাত খাওয়ার পরে আর কি। ও তো এসে শুধু জলই খেয়েছে, কারণ ওকে বেশি করে জল খাওয়াতে বলেছিল। আর এখন দেখো এখানে লেবু খাচ্ছে। তো আমি যেহেতু লেবুর মানে প্রেশার এটা আনিনি, তো এমনি লেবুটাকে কেটে দিয়েছিলাম, ও ওটা খাচ্ছিলো। আর এখন দেখো সন্ধেবেলা মাকে কিছুতেই ছাড়বে না, মাকে ধরে বসে আছে, মা ওকে নিয়ে নিয়েই সন্ধে দিচ্ছে। তো এই যে দেখো এখন বসে আছে ঠ্যাং ছড়িয়ে, তো এই ঠাকুর ঘরে এসে বসে আছে, সন্ধে দিচ্ছে। আর এরপর খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য আমি দেখো এখানে অল্প করে সুজি করেছি, তার সাথে একটু ল্যাক্টোজেন পাইল করে দিয়েছি। আর ও দেখো এখন ওর দিদা খাইয়ে দেবে। তো এখানে এলে তো আমার কোনো ঝামেলাই থাকে না ওকে নিয়ে, ওর দিদাই সব কিছু করে দেয়। তো এই যে দেখো এখন খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে ওই জায়গাটা, কারণ ওই ঘরে টিভি আছে, টিভি দেখতে দেখতে খাওয়াবে, তাই জন্য ওখানটা নিয়ে গেল। এখানে দেখো খাইয়ে দেওয়া চলছে এখন। তো মাঝে মধ্যে দুষ্টু করছে, মাঝে মধ্যে খেয়ে নিচ্ছে আর কি এরকম। আর বাপি গেছিলো হচ্ছে বাজারে, তো এখন দেখো বাপি চলেও এসেছে সন্ধেবেলা। তো টুকটাক বাজার করে নিয়ে এসেছে, আর এনেছে হচ্ছে সিঙ্গারা। বলেছিলাম সিঙ্গারা খাবো, তো তাই জন্য সিঙ্গারা এনেছে। যেহেতু তিনটে সিঙ্গারা এনেছে তাই জন্য আমি দেড়খানা নিয়েছি, মা দেড়খানা নিয়েছে। আর বাপি সিঙ্গারা খেতে পছন্দ করে না, তাই জন্য শুধু চানাচুর দিয়ে মুড়ি খেয়েছে। তো এই যে সন্ধ্যেবেলা টিফিন খাওয়ার পরে দেখো এখন রাত্রিবেলা এসছে হচ্ছে ঋতুর বাবা, ওকে দেখতে এসেছে যেহেতু ভ্যাকসিন দিয়েছে। তো তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি ভিডিওটা বড় করব না। আর কালকে আবার দেখা হবে এই সময়। সবাইকে টাটা।